আসসালামু আলাইকুম, বেঙ্গলি রেসিপিতে সবাইকে শুভেচ্ছা। এই শীতের মৌসুমে মজাদার একটি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ করব আমি চুষি পিঠা রেসিপি, বা অনেকেই বলে সেমাই পিঠা। চলুন তাহলে শুরু করা যাক। পিঠাটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাত্র। পাত্রের উপর চালনি নিয়ে নিয়েছি, 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটি আমি চালনির সাহায্যে এইভাবে চেকে নেব, তাহলে চালের গুঁড়াগুলা বাইরে ছিটিয়ে যাবে না, কোনো রকম জায়গা নষ্ট হবে না। আমি চালের গুঁড়াটি চেখে নিব। 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার জন্য আমি নিয়ে নিব এখানে 2 কাপ পরিমাণ পানি। পানিটি আমি ফুটানোর জন্য অপেক্ষা করব। এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিব। পানিটি ফুটে এসেছে, চালের গুঁড়াটি আমি এখানে দিয়ে নিব। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। মনে রাখতে হবে পানিটি পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না, তাহলে অনেক বেশি নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে পিঠাটি করতে অনেক অসুবিধা হবে, তার জন্য পরিমাণ মতো পানি নিতে হবে। ভালোভাবে মেখে আমি একটি ডো তৈরি করে নিব। এখান থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে আমি ছড়ি পাকিয়ে নিব। গ্রামীণ ভাষায় অনেকেই বলে ছড়ি পাকানো। এইভাবে হাত দিয়ে লম্বা করে ছড়ি পাকিয়ে নিতে হবে। মনে রাখতে হবে সরু সরু করে ছড়ি পাকাতে হবে, খুব বেশি মোটা করা যাবে না, তাহলে পিঠাটিও বড় হয়ে যাবে। খুব বড় পিঠা দেখতেও ভালো লাগে না। অনেকগুলো ছড়ি পাকানো হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটি তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে পিঠাটি তৈরি করি। হাতের তালুর সাহায্যে এইভাবে পিঠাটি তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়ে নিতে হবে। আমি যদি এখানে ছড়িটি অনেক মোটা করতাম তাহলে আমার পিঠাগুলি এত সুন্দর হতো না, বড় বড় হয়ে যেত। দেখুন কেমন হয়েছে, সব পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। পিঠাগুলি আমি এখন একটি পাত্রে উঠিয়ে নিব। হাতের সাহায্যে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন একটি পিঠাও ভেঙে যাচ্ছে না। পিঠার চালের গুঁড়িটি খুব সুন্দরভাবে মাখা হয়েছে। এজন্য যদি চালের গুঁড়িটি ভালোভাবে না মাখা হতো তাহলে পিঠাগুলি ভেঙে যেত। পিঠাটি রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 লিটার দুধ। দুধটি আমি ভালোভাবে কিছুক্ষণের জন্য জাল করে নেব। 2 লিটার দুধের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3টি এলাচ, সামান্য পরিমাণ লবণ। দিয়ে দিব আমি এখানে 3 কাপ পরিমাণ চিনি। চিনিটি আমার 3 কাপ পরিমাণ দেওয়ার কারণ পিঠাটি দুধে আমি জাল করে নিব, এই জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, তা না হলে পিঠাটি মিষ্টি হবে না। আর এখানে সামান্য পরিমাণ লবণের ব্যবহার করেছি আমি। লবণের ব্যবহার করলে মিষ্টিটা খুব সুন্দর হয়। নিয়ে আমি ভালোভাবে দুধটি নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। ভালোভাবে জাল হয়ে গিয়েছে। কিছুক্ষণ সময় নিয়ে আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি তৈরি করে রাখা পিঠাগুলি। পিঠাগুলি দিয়ে আমি দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। 10 মিনিটের জন্য আমি পিঠাগুলি দুধের সঙ্গে দিয়ে জাল করে নিব। নিচে লেগে না যায় এই জন্য নাড়াচাড়া করে দিতে হবে। পিঠাটি তৈরি হয়ে গিয়েছে।
সামান্য দুধ রেখে আমি পিঠাটি রান্না শেষ করব। পিঠার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাকে জানাবেন কমেন্টসে খেতে কেমন হয়েছে। দেখুন পরিবেশন করে নিয়েছি একটি বাটিতে, কেমন লাগছে দেখতে। দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজাদার। ছোট বড় সবারই খুব পছন্দ হবে, একবার খেলে বারবার চাইবে, এতটাই টেস্টি দুধের তৈরি পিঠা। Bengali recipe চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, like, comment, share and subscribe করবেন। বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। পরবর্তী ভিডিওতে আপনারা কী রেসিপি দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন, আমি রেসিপিটি করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।